হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো চলো আজকের দিনটা বড় মার নাম নিয়ে শুরু করছি। বড় মা যেন সবাইকে ভালো রাখে। আর প্লিজ ভ্লগটা শুরু করার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা কিন্তু কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ করে দাও। যাই হোক, তো চলো আজকের দিনটা শুরু করছি। ওই যে আগের দিন বললাম না, ডায়েট না করেও কী করে ওজনটা কমানো যায়, এখন সেই দিকে নজরটা দিচ্ছি। তাই বলে দেখো আগের দিন থেকে ব্ল্যাক কফি খাওয়াটা নতুন করে শুরু করেছি। আবার আজকে থেকে চিয়া সিড ওয়াটারটা খাচ্ছি। এটা খাওয়া খুব ভালো জানি, কিন্তু কটা দিন আর মানে চালাতে পারবো জানি না। নিজের জন্য না কোনো কিছু ইচ্ছা করে না। ওই ডেইলি ভেজাও আগের দিন রাতে, আবার খাও, নিজের জন্য এইটুকুই ঝামেলা লাগে। এটা যদি বাড়ির কেউ খেত বা বর খেত, দেখতে ঠিক ডেলি তাদেরকে দিতাম। যাই হোক, সকাল সকাল উঠে এরপরে আমি নিজের জন্য ব্রেড ঘি দিয়ে একটুখানি টোস্ট করে আর ব্ল্যাক কফি খেয়ে নিয়েছি। আর আজকে দেখো ওয়েদারটা দেখেই মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। যা গরম পড়েছে, একটু বৃষ্টি না হলে ভালো লাগে। যদিও বৃষ্টিটা যদি হয় দেখবে তাতেও গরমটা কমবে না, সে একটা ভ্যাবসা গরম থেকেই যাবে, উল্টে দেখবে গরমটা আরও বেড়ে যাবে। আর এখানে যোগুর বাবা বেরিয়ে যাচ্ছে, তাই ঠাকুরকেও প্রণাম করে নিচ্ছে। আমি আর যোগু যোগুর বাবাকে নিচে ছাড়তে যাই, না তো যোগু তো কেঁদে অস্থির হয়ে যাবে, জানোই তোমরা যারা ডেলি আমার ভ্লগ দেখো। আর এখানে দেখো যোগু ঘুমাচ্ছে বলে আমি স্নানটা করে তাড়াতাড়ি সেরে নিলাম। এখানে স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে আমার। আর দেখো আজকে ভাবছি একটু মুখে একটু ফেস প্যাক মাখবো, মুখটা ভীষণ ট্যান পড়ে গেছে। নিজের জন্য তো কোনো কিছু করতেও ইচ্ছা করে না, ভাবি আজ করবো কাল করবো করে নিজের জন্য আর খেয়ালই রাখা হয় না।
দেখো কি করেছে, এই এইখানে ছিল কাচের শিশিটা, এখানটাও এমন ধরে ফেললো পুরো কাচের শিশিটা দেখো ভেঙে গেল। এর মধ্যে আমার আমের আচার ছিল, দেখো কি বলবো আর।
যাই হোক, কিছু তো আর করার নেই, এখন ভেঙেছে তো আর কি করা যাবে। তো যেইটুকু আর কি আচার ছিল সেইটুকু আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আমি দেখে নিয়েছি ওর মধ্যে কোনো কাচের গুঁড়ো নেই, ফেলা কি আর যায় বলো। সেই স্বাদের সময় আমাকে একজন রিলেটিভস দিয়েছিল। আর আমি কৌটোগুলোকে আর ওখানে রাখবো না, সব কাচের কৌটোগুলোকে এক এক করে আমি ওপরের তাকগুলোতে রেখে দিচ্ছি। তো ওখানটায় তো আমাকে বসাতেই লাগবে, কখন যে আবার ভেঙে দেয় কী জানি।
যাই হোক, দেখলে তো একের পর এক দুষ্টুমি চলতেই থাকছে, থামছে আর না। আমি একা যে কী করে সামলাই এটা একমাত্র ভগবান আর আমিই জানি। তো চলো, আজকে দুপুরবেলা আমি রান্না করেছিলাম হচ্ছে টকের ডাল, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি আর ডিম সেদ্ধ। আর সাথে যোগুর জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে। ও খেলে খেলো, না খেলে না খেলেও আমি আমার খাবারের সাথে ওকে একটু একটু করে দিতে থাকি, কিন্তু খায় তো না, যাই হোক। আর দেখো আজকে তো বৃষ্টি পড়েছে বললামই, এই বৃষ্টিতে একটু গরম গরম পকোড়া না খেলে হয়। তাই বিকেলবেলাতে যোগু আজকে ঘুমোচ্ছিল, তাই আজকে আর ছাদে যাওয়াই হয়নি। আমার তো ঘুম আসছে না, তাই আমি ভাবলাম একটু পকোড়া আর চা বানিয়েই খাই। তো তাই বানালাম, ঘরে কিছুই ছিল না, আলু আর পেঁয়াজ দিয়েই বড়া বানিয়ে খেয়ে নিলাম। আর বললাম না, ঘরে যেহেতু কিছু সবজি বা কোনো মাছ টাছও ছিল না, তাই যোগুর বাবা অফিস থেকে আসার সময় সবজি আর কিছু ননভেজ আইটেম নিয়ে এসেছিলো, আর সাথে আমার জন্য মোমো কিনে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা খাবার জন্য আর কি। দেখো ওখান থেকে মোমো একটুখানি ওকে দিলাম, খাচ্ছিল না। আমি বললাম যে দেখো ভিডিও করছি কিন্তু যদি না খাও লোকে বলবে বউটা কি ভালো, বরটা একটুও খেতে চাইছে না, লোকে কিন্তু তোমাকে কমেন্টে বাজে লিখবে। এই কথা বলেছি বলে তাও দু কামড় দিল আর কি। সে আর কি অতটা ভালোবাসে না বাইরের খাবার খেতে। তো যাই হোক, অনেক মাছ আর মাংস এনেছিল, যেহেতু ছেলেটাকে নিয়ে আমি কি করে ধোবো তাই সেই একটু সাহায্য করে দিচ্ছিলো। হ্যাঁ করে, এইটুকানি মাছ মাংস এগুলো একটু ধোয়াধুয়ি করে দেয় আর কি, যা হোক এটাই অনেক। তো চলো দেখাচ্ছি কী কী আজকে এনেছে। আজকে দুটো চিংড়ি মাছ এনেছে যোগুর জন্য, যোগু তো খেয়ে উল্টে ফাটিয়ে দেবে। আর একটু লোটে মাছ আর মাংস তো হচ্ছেই, আর এনেছিল একটু রুই মাছ। আর আজকে ডিনারে ছিল হচ্ছে রুটি, বোঁদে আর এই মাংস কষা। আর চলো তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।